আসসালামু আলাইকুম, welcome back to my channel Alisha Abir রান্নাঘর থেকে চলে আসলাম আমি আবার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে chicken fry, স্পাইসি ঝাল ঝাল করে chicken fry বানাবো। তো আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা একদম কেটে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে একটু কেটে দিয়েছি যেন ফ্রাই করার সময় খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। তো দিয়েছি এখানে আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ মতো। দিয়েছি এখানে আমি দেখেন হলুদের গুঁড়া। তো দিয়েছি এখানে আমি হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং সেখানে দিয়েছি এখানে আমি লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দেবো সমপরিমাণ এখানে আমি লবণ আর দিয়েছি লেবুর রস। সব কিছু দিয়ে ভালোভাবে চিকেনটা একটু মেখে নেব। তো এই চিকেন ফ্রাইটা খুবই স্পাইসি হয়, খেতে খুব মজা হয়। আশা করি সবার কাছে ভালো লাগবে। মাখানো হয়ে গেছে, আপনারা চাইলে এটা ম্যারিনেট করে রাখতে পারেন, আর সময় না থাকলে সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নাই। চুলায় তেল গরম করে রেখেছি আগে থেকে, দেখেন। তো তেলে দিয়েছি আমি এক একটা চিকেন। তো প্রত্যেকটা চিকেন আমি এভাবে একটু একদম ডুবো তেলে ভেজে নেব, একদম ফ্রাই করে, একটু ডিপ ফ্রাই করব যেহেতু chicken fry. তো আমি উলট পালট করে ভালোভাবে ডিপ ফ্রাই করে নিয়েছি, দেখেন। তো চিকেন ফ্রাইটা হয়ে গেছে, আমি এখন তেল থেকে উঠে নিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে, চিকেনটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এই পর্যায়ে আমি চিকেনটা আর একটু রান্না করে নেব। দেখেন চুলায় চলে যাচ্ছি, অল্প করে তেল দিয়েছি আর দিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নেব। তো এই চিকেন ফ্রাইটা আসলে খেতে খুবই মজা। দিয়েছি এখানে আমি রসুন বাটা এবং গোলমরিচের বাটা। তো রসুনের সাথে গোলমরিচ বেটে নিয়েছি আমি পাটা একসাথে। তো দিয়েছি আমি অল্প পরিমাণে আদা বাটা। সব কিছু দিয়ে একটু ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নেব। তো এরপর দিয়েছি আমি এখানে টমেটোর পেস্ট। আমি এখানে টমেটোর পেস্ট দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ মতো। তো ভালোভাবে একটু ভেজে নেব, কাঁচা গন্ধ যেন চলে যায় সব কিছুর। এরপর দিয়ে দিব আমি এখানে মরিচের গুঁড়া আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। তো মরিচের গুঁড়া হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তো মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর ফ্রাই করা চিকেনগুলো অবশ্যই আমি আগে থেকে লবণ দিয়ে মেখে এগুলো ফ্রাই করে নিয়েছি, লবণটা একটু কম দিচ্ছি। তো দিয়েছি ফ্রাই করা চিকেন, দেখেন কত সুন্দর একদম। তো এই চিকেন ফ্রাইটা আসলে সবাই পছন্দ করবে, ছোটো বড়, এবং রুটি পরোটা সাদা ভাতের সাথে পোলাওর সাথে সব কিছুর সাথে খাওয়া যাবে। দেখেন কত সুন্দর হয়ে গেছে ফ্রাইটা। আমি দিয়েছি ধনিয়া পাতা কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চিকেনটা নামিয়ে ফেলবো চুলা থেকে। তো আমি ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিট মতো, দেখেন। তো 10 মিনিট পরে চলে আসলাম, দেখেন চিকেনটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো ভালো একটা ঘ্রাণ আসছে। আমি অল্প করে লেবুর রস দিয়ে দেবো। তো লেবুর রস দিয়ে ভালোভাবে আমি নামিয়ে নিব। তো এরপর যে চিকেনটা একদম পারফেক্টলি হয়েছে, আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর একদম মাশাআল্লাহ ফ্রাই হয়ে গেছে চিকেন ফ্রাইটা। আসলে খুব স্পাইসি ঝাল ঝাল, এটা রুটি পরোটার সাথে খেতে পারেন। তো আপনারা ভালো থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।